ভক্ত এই সংসারের কোনো জাগতিক বস্তু চায় না, না না, ভক্ত ভগবানের সেবা ছাড়া আর কিচ্ছু চান না। ভক্তগণ, রাধাকুণ্ডের রামকৃষ্ণ বাবা বাবা প্রত্যেক দিন গোবর্ধন পরিক্রমা করেন আর পরিক্রমা করতে করতে যান আর কেঁদে কেঁদে বলেন, আমার নিতাই পাওয়া হলো না, আমার গৌর পাওয়া হলো না, আমি নিতাই পেলাম না গো, আমি নিতাই পেলাম না। কত শত লোক পরিক্রমা করে, বাবাও পরিক্রমা করে, মুখে আক্ষেপ, আমি নিতাই পেলাম না, আমি গৌর পেলাম না। একদিন সিদ্ধ জগন্নাথ দাস বাবাজি মহারাজ দেখছেন রামকৃষ্ণ পণ্ডিত বাবা পরিক্রমা করতে করতে যাচ্ছে আর মুখে বলছে, আমি নিতাই পেলাম না গো, নিতাই পেলাম না। সিদ্ধ জগন্নাথ দাস বাবাজি মহারাজ ছুটতে গিয়ে হাত ধরে টানতে টানতে নিভৃত একটি স্থানে নিয়ে এসেছেন। নিয়ে এসে বলছে, সোজা হাতটি তুলে নিয়ে জগন্নাথ দাস বাবাজি মহারাজ নিজের মাথার উপর নিয়েছেন আর রামকৃষ্ণ পণ্ডিত বাবাকে বলছে, আচ্ছা পণ্ডিত বাবা, আমার মাথায় হাত দিয়ে সত্যি করে বলো তো, তুমি সত্যি করে বলবে যে তুমি নিতাই পাওনি? সত্যি করে বলো। দু নয়নে গঙ্গা যমুনার ধারা প্লাবিত হচ্ছে রামকৃষ্ণ পণ্ডিত বাবা। রামকৃষ্ণ পণ্ডিত বাবা কেঁদে কেঁদে বলছে, শোনো শোনো, তোমাকে তো মিথ্যা বলতে পারবো না, আমি নিতাইকে এমন করে পেয়েছি এই জগৎ সংসারে কেউ এত আপন করে পেয়েছে কিনা আমি জানি না। কি তুমি নিতাইকে তো আপন করে পেয়েছো, তবু মিথ্যা কেন বলো? জগৎকে কেন বলো তুমি নিতাই পাওনি, গৌর পাওনি কেন বলো জগৎকে? বলি কেন বলি জানো? আমি যদি এই জগৎবাসীকে বলে দিই আমি নিতাই পেয়েছি, আমি যদি জগৎবাসীকে বলে দিই না না আমি গৌর পেয়ে গেছি গো, যদি নিতাই গৌর আমায় ছেড়ে চলে যায় তবে আমি বাঁচবো কি নিয়ে? আমার বাঁচার ধন তো আমার নিতাই, আমার গৌর। আমি তো নিতাই গৌর ছাড়া বাঁচতে পারবো না গো। তাই জগৎকে বলি আমি পেলাম না, আমার পাওয়া হলো না। যারা পেয়েছেন তারা হৃদয় মাঝে তাকে লুকিয়ে রাখতে চান, আমি পাইনি পাইনি বলে। আর আমরা ষোলো মালা জপ না করেই বলি আমি সব করেছি, কত পেয়ে গেছি, কত হরিনাম করি, কত ঠাকুরের সেবা করি। না না, ভক্তি জগৎকে জানাবার বস্তু নয়, ভক্তি হৃদয় মাঝে লুকিয়ে রাখার ধন। এ সংসারে কেউ কারোর ধন সম্পত্তি বাইরে রেখে দেয়? কাউকে বলে আমার এত গয়না আছে, এত টাকা কড়ি আছে? বরং লুকিয়ে রেখে বলে আমার কিচ্ছু নাই, কিচ্ছু নাই। ঠিক সেই প্রকার নিতাই গৌর হৃদয়ের ধন, তাকে হৃদয় মাঝে রাখো, তাকে হৃদয় মাঝে রেখে তাকে সেবা করো। এ জগৎকে জানিয়ে কোনো লাভ নেই। এ জগৎ জানলে কি লাভ হলো? তোমার অভিমান আসবে, আর অভিমানীর থেকে প্রভু চলে যান। অভিমান ত্যাগ করে তাকে ডাকো। বলে কেমন ভাবে ডাকবো? আচার্যগণ বলছে ঘরের কোণে বসে ডাকো, কাঁদো। বলে কেন ঘরের কোণে বসে কেন কাঁদবো? বলে যাতে পাশের বাড়ির জন্য শুনতে না পায় যে তুমি হা রাধে হা রাধে বলে কাঁদছো, তুমি হা নিতাই হা নিতাই বলে কাঁদছো। না না, পাশের বাড়ির জন যদি জেনে যায় তবে তোমার মধ্যে পদ মান প্রতিষ্ঠার লালসা জাগবে। এ জগতের কত বড় বড় মুনি ঋষি তারা ঘর সম্পত্তি ছেড়েছেন, কিন্তু পদ মর্যাদার লালসায় আবার আবদ্ধ হয়ে গেছে। একে বলে ভক্তি উত্থিত অনর্থ। যে হরিনামকে আশ্রয় করে আমাকে সকলে জানুক, আমাকে সকলে মান দিক, আমাকে মালা পরালো তো, আমাকে ঠিকঠাক প্রণাম করেছে তো, আমাকে সম্মান দিয়েছে তো, এটাও ভক্তির বাধা। একে বলে ভক্তি উত্থিত অনর্থ। আর আমরা তো এ সংসারে ধন সম্পত্তির স্ত্রী পুত্রের আকর্ষণ ত্যাগ করা সোজা, কিন্তু পদ মান প্রতিষ্ঠার আকর্ষণকে ত্যাগ করা অত সোজা নয়। তারাই পেরেছেন যারা সর্বস্ব গৌর গোবিন্দের চরণে সঁপে দিয়ে বলেছে, গৌর আমি তোমার, ও নিতাই আমি তোমার, আমি আর কারো নয়। তার চরণে পূর্ণ শরণাগতি নিলেই এই প্রকার তার হওয়া যায়। এ সংসারের না কনক কামিনী, না মান প্রতিষ্ঠা আশা, কিচ্ছু তাকে বধ করতে পারে না। আরে করবে কি, সে তো আমার নিতাই, সে তো আমার গৌর সুন্দরের হয়ে গেছে। বলুন না জয় রাধে।